আসসালামু আলাইকুম। দেখেন, সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু করে দেওয়ার জন্য পাকিস্তানের সাথে তাদের চুক্তি হয়েছে। কিভাবে চালু করা যায়, কী কী করা যায়, এটা নিয়ে তাদের সাথে বৈঠক হয়েছে। কিন্তু আমাদের কেন হচ্ছে না? আমাদের হচ্ছে না বাংলাদেশের কিছু রাজনীতিবিদের কারণে। বলতে পারেন এখানে রাজনীতিবিদের সাথে কী সম্পর্ক রয়েছে? এখানে রাজনীতিবিদের সাথে অনেক বড় একটা সম্পর্ক রয়েছে বাংলাদেশের ভিসা চালু নিয়ে। আপনি আমাকে দিলে আমি আপনাকে দেব, এটাই দুনিয়ার নিয়ম। আন্তর্জাতিকভাবে রাজনৈতিক সম্পর্ক কারোর সাথে দীর্ঘস্থায়ী হয় না, এটা ক্ষণিকের জন্য হয়ে থাকে, লেনাদেনার মধ্যে হয়ে থাকে। দেখেন, ডক্টর ইউনূস একটা জিনিস চাইছিল, দুবাইয়ে যে ইয়েতে কোম্পানি, ডিপি ওয়ার্ল্ড নামে একটা কোম্পানি ছিল, এর মাধ্যম দিয়ে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর দিয়ে কাজ করার জন্য দিলে যেমন বাংলাদেশে যেমন কর্মসংস্থান বাড়তো এবং চট্টগ্রাম বন্দরটা উন্নত হতো। এবং উন্নত কথা বলতে পারতো, সেটা হচ্ছে যে আমি তোমাকে এই জিনিসটা দিয়েছি, তুমি আমার বিষয়গুলো চালু করে দাও। এখন আপনি যদি তাকে কিছু দিচ্ছেন না, শুধু আপনি তার থেকে নিতে চান, সাধারণত আপনি আপনার পরিবারের দিকে দেখেন বা আপনার বন্ধু বান্ধবের দিকে দেখেন, আপনি শুধু তার থেকে নেওয়ার জন্য বসে থাকেন এবং আপনি তাকে দিচ্ছেন না, তাহলে কি কি আপনাকে সে সবসময় দিবে? দিবে না। তো এখন যদি এই ডিপি ওয়ার্ল্ডের কাছে যদি এই বন্দরটা যদি দিয়ে দেয়, তাহলে বাংলাদেশে কিছু সন্ত্রাসী যারা আছে, সাদাবাজ, দুর্নীতিবাজ, এদের সাদা বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। এবং এই কারণে তারা কিন্তু এই বন্দরটা তাদেরকে দিতে চাচ্ছে না। যদি তাদেরকে বন্দরটা দিয়ে দিত, তাহলে আমাদের বিষয় কিন্তু চালু হয়ে যেত। পাকিস্তানের কাছে তারা যা চাচ্ছে তা পাচ্ছে এবং পাকিস্তান তাদের কাছে যা চাচ্ছে তারা তা কিন্তু পাচ্ছে। উভয়ের মধ্যে লেনা দেনা আছে, আমাদের বাংলাদেশের সাথে তাদের মধ্যে কোনো লেনা দেনা নাই। যদি লেনা দেনা থাকতো তাহলে বাংলাদেশের বিষয়টা চালু হয়ে যেত। অবশ্য আপনারা বুঝতেছেন কেন বাংলাদেশ বিষয়টা চালু হচ্ছে না। ইতিমধ্যে গতকালকে একটা নিউজ ভাইরাল হয়ে গেছে, যেটা ইউই অনলাইন ভিসা ফোল্ডার একটা ওয়েবসাইটে ভাইরাল হয়েছিল যে বাংলাদেশের ভিসা ব্যান করে দেওয়া হয়েছে, এরকম একটা ভাইরাল হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা কিন্তু একটা ভাইরাল একটা টপিক ছিল। আবার সন্ধ্যার পরে যেটা হঠাৎ করে একটা নিউজ হয়েছে, সেটা হচ্ছে এগুলো সম্পূর্ণ তথ্য ভুয়া, এরকম একটা নিউজ হয়েছিল। এবং ভুয়া তথ্য নিউজ হওয়ার পরে তো পরবর্তী যে রাষ্ট্রদূত এখানে রয়েছে, উনি বলেছিলেন যে ছুটি দিবস, মানে আজকের কথা বলেছে, কালকে ছুটি শেষ বা আজকে ছুটি শেষ হলে বা তাহলে এটা নিয়ে তারা বসবে, ছুটি শেষ হলে বসবে, সাপ্তাহিক ছুটি, এটা কতটুকু সত্য গ্রহণযোগ্যতা। এখন দেখেন, এটা এখন আপনি কোন দিকে যাবেন? বাংলাদেশে প্রথম সারি যে নিউজগুলো আছে, টিভি চ্যানেলগুলো আছে, নিউজ ফোল্ডারগুলো আছে, সবাই কিন্তু এটা একযোগে প্রচার করছে এবং ওইটার ভিত্তিতে এবং অন্যান্য যারা আমার মতো ইউটিউব বা অন্যান্য ইউটিউবে যারা ভিডিও আপলোড করে তারাও কিন্তু এটা কিন্তু একযোগে প্রকাশ করছে যে মানে সংযুক্ত আরব আমিরাতের 9টি কান্ট্রি সহ বাংলাদেশের 9টি, বাংলাদেশ সহ 9টি কান্ট্রির এই আপনার ভিসা ব্যান করে দেওয়া হচ্ছে 2026 সালের জানুয়ারি মাস থেকে। তো এখন বুঝেন কোন দিকে কোন মোড খেলতেছে। এখন আমরা আজকে দিন আগামী দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে বাংলাদেশের রাষ্ট্রদূত উনি কী বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।